কোনো ভাইয়ের লোক, কোনো টাকার লোক, কোনো মামার লোকের সুপারিশে কাজ হবে না। আমরা তাকেই মূল্যায়ন করব যে আন্দোলন সংগ্রামে ছিল, যে সাংগঠনিক কাজ কাজের ভিতরে আছে। এই জগদাল ইউনিয়ন যুবদলের কর্মী সভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে যারা জগদাল ইউনিয়নের নেতৃত্বে আসতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি মোহাম্মদ আমিনুজ্জামান অপু, সদর থানা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আগামীতে তারাই নেতৃত্বে আসবে যারা বিগত সরকারের আমলে এই ফ্যাসিস্টদের বিপক্ষে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যাদের মধ্যে ত্যাগ তিতিক্ষা ছিল, যারা এই সরকারকে হটাইতে এবং এই গণতন্ত্র পুনরুদ্ধার করার লক্ষ্যে যারা কাজ করেছে, তাদেরকে দিয়ে আগামীতে কমিটি হবে। কোনো ভাইয়ের লোক, কোনো টাকার লোক, কোনো মামার লোকের সুপারিশে কাজ হবে না। আমরা তাকেই মূল্যায়ন করব যে আন্দোলন সংগ্রামে ছিল, যে সাংগঠনিক কাজ কাজের ভিতরে আছে, তাদের মধ্য দিয়েই আমরা নেতা নির্বাচিত করব। প্রধান অতিথি যুবদলের আইডল, যাকে দেখেছি অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট ওয়াসিকুর রহমান কল্লোল।
কেউ ফিরোজ ভাইয়ের লোক, এরকম লোক হলে চলবে না। লোক হতে হবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার লোক হতে হবে।